এটা হচ্ছে 3,50,000 টাকা চাওয়া দাম। তো গরুটা তোমার কেমন লাগলো?
অস্থির ভাই, এরকম গরু কে না কিনতে চায়, সত্যিই ভালো, অসাধারণ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের মাঝে 2025 qurbani উপলক্ষে নতুন একটা ব্লগ চলে এসেছে। আজকে আমরা যাচ্ছি রাজশাহী থেকে, রাজশাহী যে সিটি হাট, সেখানে যাব। তোমাদের যে ছোট বড় সব গরুগুলো আমরা ঘুরবো এবং হাট ঘুরবো এবং তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করবো। তো আজকে আমরা একা না, আজকে ব্লগে আমাদের সাথে আরো তিনজন পার্টনার আছে। চলো তোমাদের তাদের সাথে পরিচয় করাই। তো এখানে আমাদের আরেকটা সাথী, আমার একটা ফ্রেন্ড তৌহিদ। তৌহিদ বলো, আজকে কোথায় যাচ্ছি?
আজকে আমরা তিন বন্ধু মিলে, ভাই ছোট ভাই তিন বন্ধু মিলে আমরা যাব রাজশাহী, মানে সবচাইতে জনপ্রিয় হাট, গরুর হাট, যে সিটি হাট।
জনপ্রিয় হাট সিটি হাট। তো
তো ওখানে আমরা গিয়ে মনে করেন আমরা নিজে গরু দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সামান্য ধারণা দিব কিরকম কি হাটের অবস্থা, এই আর কি থাকছে।
আর এদিকে আরেকজন আছে ছোট ভাই। এ মাসুদ, কি খবর আজকে, তোমার এক্সপিরিয়েন্স কেমন?
খুব ভালো সিটি হাটে যাচ্ছি আমরা।
তো বন্ধুরা চলুন আমরা এখন যাত্রা শুরু করি, চলো।
বন্ধুরা, বলতে বলতে আমরা ইতিমধ্যে বাইকে উঠে ফেলেছি। এখন আমরা আমাদের গন্তব্য স্থান সে বিখ্যাত সিটিহাটের উদ্দেশ্যে যাত্রা শুরু করছি। তো চলুন যাতে যাতে আপনাদের রাস্তার সেই সুন্দর চিত্রগুলো একটু পরিদর্শন করুন। বন্ধুরা, আমরা ইতিমধ্যে আমাদের গন্তব্য স্থল সে বিখ্যাত সিটিহাটে পৌঁছাই গেলাম অবশেষে। বন্ধুরা, আমরা জ্যাম ট্যাম অতিক্রম করে হাটের মাঝখানে ঢুকে পড়লাম। এখন আমরা আমাদের গাড়িটা দ্রুত পার্কিং করে একবারে আপনাদের হাটের যে মূল শেড, গরুর শেড, সেখানে আমরা নিয়ে যাব। তো চলুন একবারে স্পটেই দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমরা এখন হাটে ঢুকে গেছি, এখন আমরা হাটের ভিতরে যাচ্ছি। এদিকে একটা চিকন রাস্তা আছে, এদিক দিয়ে আমরা হাটের ভিতরে ঢুকবো। তো এই যে আমার সাথে প্রথমে ঢুকতে না ঢুকতে আমরা যে গরুর ইয়া খাইছি, কি বলতো, এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তো চলুন,
আইসি মনে করো একদম গরুতে শিং ঢুকাই দিবে এরকম অবস্থা।
তো চলো যাতে যাতে আরো দৃশ্য দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমরা হাটের একবারে মধ্যে ঢুকে গেছি, সিটি হাটের সেটে আছে। তো এখন আমরা দেখেন এখানে দেখেন হাটটা ঘুরে দেখেন বিশাল বড় বড় গরু আছে। আমরা একটু আপনাদের একটু দেখাই। এখন হাটের কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় গরু। তো এখন আমরা পুরো হাটটা ঘুরবো, আপনাদের দাম দর জানাবো। তো চলুন সাথেই থাকুন। আর এই যে আমাদের ক্যামেরাম্যান মাকসুদ।
সামনে একটা গরু দেখতে পাচ্ছি আমরা, অনেক বড়, ওটার দামটা জিজ্ঞাসা করা যাক, চলো আসেন। সামনে কত এটা? কত? হ্যাঁ, 300, 350।
350।
এদিকে রাখো, ঘোরাও, এদিকে ঘোরাও। 350 অর্থাৎ 3,50,000। গরুটা দেখাও।
তো বন্ধুরা, এটা হচ্ছে 3,50,000 টাকা চাওয়া দাম। তো গরুটা তোমার কেমন লাগলো?
অস্থির ভাই, এরকম গরু কে না কিনতে চায়, সত্যি ভালো, অসাধারণ।
তো
230। এই গরুটা দেখাও।
সবাই দেখছেন গরু খুব শান্ত।
ঠান্ডা গরু।
ঠান্ডা গরু,
দেখি দেখি মামা, কি গরু? সিন্ধি গরু, একদম ঠান্ডা গরু, সায়াল।
ওকে বন্ধুরা, এটা 230 চাওয়া হচ্ছে।
কোনটা এটা? 230, I mean 2,30,000।
হ্যাঁ, গরুটা ভালো করে দেখাও।
Wow, nice. মারবে। চলুন আমরা আর একটা মহিষ দেখবো।
এখানে 24টা মহিষ আছে এই ভাইয়ের। তো একটু ভাইয়ের কাছে দাম শুনে, ভাইয়ের কাছে একটু কেমন, ভাই একটু হালকা করে ছোট করে একটু ধারণা।
ভাই বিভিন্ন রকমের আছে, 6 লাখ, 6.5 লাখ, 5.5 লাখ, 4.5 লাখ, 4 লাখ, সব ধরনের মালে।
তো দর্শক, আপনারা একটু মহিষগুলো দেখেন, এইখানে আসবেন তো বিভিন্ন রেটের মহিষ আছে। তো আসে আপনারা এই ভাইয়ের কাছ থেকে দামাদামি করে নিতে পারবেন। মহিষগুলো কিন্তু আসলে বিশাল অনেক বড় সাইজের, সুন্দর সুন্দর মাশাআল্লাহ।
বন্ধুরা, আজকে ঘুরে ঘুরে আপনাদের অনেক গরু মহিষ দেখালাম। তো এখন আমাদের বিদায় নেওয়ার পালা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেন। ধন্যবাদ।